العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কালীগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের অত্র অঞ্চলের মুহতারাম খতিব ইমাম ওলামা, অত্র অঞ্চলের খতিব ইমামবৃন্দ, অত্র থানার পৌরসভার জামাতের আমির জনাব লুৎফর রহমান, অত্র থানার সাবেক ইমাম পরিষদের সভাপতি জনাব আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ নুরুন নবী সহ মিডিয়া ব্যক্তিত্ববৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের ওলামা একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্বেলিত, আবেগ আপ্লুত যে আমি দীর্ঘক্ষণ ধরে ইসলামী ব্যাংক সম্পর্কে আপনাদের কথা শুনছিলাম। আসলে সুন্দরভাবে কথা বলতে পারিনি। শত শত শহীদের তাজা রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই শুভ লগ্নে আপনারা আমাদের মাঝে এসেছেন, সময় দিয়েছেন। সাথে সাথে আমাদের যে কোনো ধরনের ত্রুটি হয়ে থাকলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাদের কথা দীর্ঘক্ষণ ধরে শুনছিলাম, মূলত আপনাদের কথা শোনার জন্যই আমাদের আজকের এই অনুষ্ঠান। আসলে আমরা কিছু বলতে চাই, আমাদের মাঝে যে প্রস্তাবনা এসেছে, যেমন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি 4 দশক অতিক্রম করেছে, তারপরেও আমরা এখনো মানুষের মাঝে ইসলামী শরিয়াত তথা সুদ এবং মুনাফার পার্থক্য শিখাইতে পারি নাই। এটা আমাদের একটা চরম ব্যর্থতা। আসলে যে দেশের 90 ভাগ মানুষ মুসলমান, সেই দেশের 90 ভাগ ব্যাংক সুদী ব্যাংক। প্রপার নলেজ না থাকার কারণে আমরা সবকিছু জনগণের মাঝে পৌঁছাতে পারি নাই। এজন্য একপাক্ষিকভাবে এটা সম্ভব হয় না। আমাদের আগ্রহ থাকতে হবে শেখার জন্য। কি ব্যবস্থা নিলে বা কিভাবে মানুষের কাছে গেলে আমরা সুদ এবং মুনাফার পার্থক্য শেখাইতে পারি, বুঝাইতে পারি, এটা চেষ্টা করব। সাথে সাথে আপনারা যারা অত্র অঞ্চলের তথা দিকপাল আলেম সমাজ আছেন, তাদের হলে সাধারণ মানুষ সুদ সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তেমনিভাবে ইসলামী অর্থনীতির আরও অনেক দিক আছে, সেই বিষয়গুলো আপনারা ধারাবাহিকভাবে, যেমন মুদারাবা কি, মুশারাকা কি, এই ব্যাপারেও আপনারা একটু স্টাডি করলেই আমরা জনগণের কাছে পৌঁছাতে পারবো। যদি এক্ষেত্রে আমাদের কোনো হেল্প লাগে, কোনো বইপত্র দিয়ে, কোনো প্রকাশনা দিয়ে, তাহলে আমরা সেটা করার চেষ্টা করব। সাথে সাথে সুদ শোষণ করে, যাকাত মুক্তি দেয়। এই যে সাধারণ জিনিসটাকে যদি এলাবোরেট করে বলা যায়, সুদের টাকা সবার কাছ থেকে এক জায়গায় আসে আর জাকাতটা এক জায়গা থেকে সব জায়গায় ছড়াই যায়। এই যে সাধারণ পার্থক্য, এটা আমরা অনেকেই বুঝি না। আর একটুখানি ঘুরাইলে সুদ থেকে এটা পজিটিভ হয়ে যায়, সেটাও আমরা বুঝতে চাই না, কারণ আমাদের বোঝার আগ্রহ কম। যে কারণে আমাদের ভিতরে আগ্রহ তৈরি করার জন্য প্রত্যেকেই একই সুরে কথা বলতে হবে। যে কথাটা বারবার এখানে এসেছে, ঐক্যর কথা। আমাদের একজন শরিয়ার সদস্য গত বছর আলোচনায় বলেছিলেন, মুসলিম জাতির সম্পদের অভাব জ্ঞানের এবং ঐক্যের। তো ইসলামী অর্থনীতি সারা বিশ্বে এখন অত্যন্ত জনপ্রিয়ভাবে দাঁড়িয়ে গেছে, যার প্রমাণ শত ব্যর্থতা, শত যন্ত্রণা, শত বিরোধিতা সত্ত্বেও ইসলামী অর্থনীতি বাংলাদেশের টোটাল অর্থনীতির 10% জায়গা দখল করে আছে, যেখানে মাত্র 10টা ব্যাংক আছে ইসলামী ব্যাংক, আর বাকি 52টা ব্যাংক আছে কনভেনশনাল ব্যাংক। যেমন অনেক কথা হয়েছে ইসলামী ব্যাংকিং সম্পর্কে, ইসলামী ব্যাংকের টাকা পয়সা চলে গেছে, নানান কায়দায় অনেক কিছু হয়েছে, সব কিছুই ফেরত চলে আসবে। ইসলামী ব্যাংকের কোনো টাকাই কেউ মেরে চলে যেতে পারবে না, তার সমস্ত বিধি ব্যবস্থা শুরু হয়েছে এবং চলছে সামনে। যেহেতু মাগরিবের নামাজের সময় আগত, আমি কথা বাড়াবো না। আপনারা যে কোনো সময় আমাদের এখানে আসতে পারেন, অথবা বাইরে কোনো জায়গায় আমাদের ডাকলে আমরা যাব। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা, সবসময় আমরা প্রস্তুত আছি তার উত্তর দেওয়ার জন্য। যেহেতু আজকে আমরা আপনাদের কথা শুনেছি, আপনারা অত্যন্ত আবেগঘন কথা বলেছেন। এই ব্যাপারে যে সময় অনেক কম, যে কারণে আমি কথা বাড়াচ্ছি না। আমি আবারও আপনাদের কাছে আমাদের তরফ থেকে কোনো ভুল ত্রুটি হইলে, কোনো বিষয়ে অজ্ঞতা থাকলে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এই সমাজের দিকপাল, আপনারা আমাদের অভিভাবক, সেই হিসাবে পরামর্শ দিবেন কি করলে আমরা অত্র অঞ্চলে ইসলামী ব্যাংকিং ভালো করতে পারি, থাকতে পারি, সীসাডালা প্রাচীরের মতো। সেইভাবে আমরা সকল অর্থাৎ যদি আমরা এক থাকি তাহলে আমাদের আল্লাহ রসুলের আমরা জিম্মায় চলে যাব।
তার সভাপতি আমি আবারও আমাদের